কিছু ইউনিক খাবারের মধ্যে কচুরলতি অন্যতম। কম বেশি অনেকেই পছন্দ করেন, কিন্তু অনেকে আবার পছন্দ করেন না, কারণ অ্যালার্জির সমস্যার জন্য অনেকে চিংড়ি কচু পছন্দ করে না। কচুর শাক, কচুর মুখী, কচুর লতি, কচু, এটা ইলিশ মাছ দিয়ে রান্না করলে অনেক বেশি দুর্দান্ত স্বাদ হয়। তো চিংড়ি মাছ তো অবশ্যই যে কোনো বড় মাছ দিয়ে রান্না করা যায়। তো সাধারণত কচুর লতি চোখের, কচুর শাকটা চোখের জন্য অনেক উপকারী। আর অনেকে বাতের জন্য বা বাতের সাথে অ্যালার্জিক কানেকশান থাকে তার জন্য অনেক সময় অনেকে খায় না। তো আমি যেভাবে কচুর লতিটা রান্না করেছি সেটা হলো আমি ওভাবে দেখাইনি, হলুদ মরিচ সব উপকরণগুলো আদা রসুন দিয়ে দিয়েছি। দেওয়ার পরে একটু কষিয়ে আসার পর একটু পরিমাণ মতো পানি দিয়েছি। আর খুব ধোঁয়া উঠতেছে। তারপর চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি, এই জন্য ভিডিওটা ক্লিয়ার দেখা যাচ্ছে না। আমি হাতের উপরে রেখে ভিডিওটা করেছিলাম। তো তারপরে মাছটা কিছুক্ষণ রান্না করেছি। রান্না করার পরে তারপরে কচুরলতিটা দিয়ে দিয়েছি। এটা আগের দিন আমি কেটে রেখে দিয়েছি, এই জন্য কিছু কালার একটু চেঞ্জ আছে, কারণ একদিনে কচুরলতির কেটে খাওয়া খুবই সো টাফ। তো পরে যেটা করেছি, খুব নাড়াচাড়া করেছি, কিছুক্ষণ নাড়াচাড়া করে চিংড়ি মাছের সাথে মশলার সাথে এটা মিক্সার করে দিয়েছি। আমার পাতিলটা নড়তেছে, কারণ আমি গ্যাসের চুলায় রান্না করতেছি না, কারেন্টের চুলায় যেহেতু। তো তারপরে ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য, চার পাঁচ মিনিটের জন্য, সেকেন্ডের জন্য। তারপরে আবার নাড়াচাড়া করে দিয়েছি, কারণ পানি দেওয়া হয়নি, কারণ লেগে যেতে পারে। তার জন্য আমি যেটা করেছি, লেগেও গিয়েছিল, তো পরে কি করছি একটু পানি দিয়ে দিয়েছি। তো আমি অন্য কাজে ব্যস্ত ছিলাম। তো তারপরে এটা আবার নাড়াচাড়া করে দিয়েছি ভালো করে। করে দেওয়ার পরে মোটামুটি নরম হয়ে গিয়েছে, সফট হয়ে গিয়েছে, লতিটা হয়ে গিয়েছে, কালারটা চেঞ্জ হয়েছে, দেখেন খুবই ভালো লাগতেছে, ইউনিক হয়েছে, অনেক দুর্দান্ত হয়েছে, সবাই পছন্দ করছে। সাথে যদি ডাল হয় কচুর লতির সাথে খুব বেশি ভালো লাগে। এটা আমার কাছে অন্যরকম।